নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা মোটামুটি সবাই ভালো আছি। শিপুর অবস্থা তো জানেন, শিপু খুব ভালো বলবো না, আবার খুব খারাপ না, আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো আজকের সবার প্রথমে জানাই শুভ শীতলা পূজা। আমাদের এখানে শীতলা পূজা, তো শিপুর জন্য আমি পুজো দিতে যাব, শিপুর মানে সুস্থতা কামনা করতে যাব, আর আমাদের বাড়ির সবার তো কামনা করব। তো আজকে শীতলা পুজো, তো শীতলা পূজাতে আমাদের শীতল খেতে হয়। কাল রাত্রে অনেক রাত অবধি আমি রান্না করেছি, পান্তা ভাত করেছি, পান্তা খেতে হয়, আর তার সঙ্গে অনেক রকম ভাজাভুজি করেছি, সেগুলো আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের আমি যাই পুজো দিতে, পুজো দিয়ে এসে আবার আপনাদের সাথে কথা বলবো। আসি, পুজো দিয়ে আসি, যাই মন্দিরের দিকে, পুজো দিয়ে আসি। এখানে সবাই দণ্ডি কাটছে। আমি এবছর প্রথমেই দেখলাম যে শীতলা ঠাকুরের এখানে দণ্ডি কাটা হয়। সবাই বলে এইটা আমাদের পঞ্চায়েত প্রধান, এর সাথে আমার খুব বন্ধুত্ব আছে, এও দণ্ডি কেটেছে। আমার অনেক চেনা জানা এখানে অনেকেই দণ্ডি কেটেছে। মায়ের কাছে অনেকের আশা পূরণের জন্য মায়ের কাছে মানত করে, সেই মানত পূর্ণ হয়ে গেলে তারা দণ্ডি কাটে। তো এরা সব দণ্ডি কাটছে। খুব কষ্টকর এই দণ্ডি কাটাটা, এটা একটা মৌনব্রতর মতন। পুকুর থেকে স্নান করে ভিজে গায়ে ওরা সেই পুকুর থেকে দণ্ডি কাটতে কাটতে আসে। তারপর মায়ের মন্দিরে এসে মায়ের মন্দিরে তিনবার, অনেকের এরকম মানত আছে যে মায়ের মন্দিরটা তিনবার পরিক্রমা করবে এই দণ্ডি কেটে কেটে। আর পুকুরটা কিন্তু অনেকটা দূরে, সেই রাস্তা দিয়ে অনেক দূর এসে তারপর দণ্ডি কাটতে কাটতে আসে এরা। এরা আমাদের সব চেনা জানার মধ্যে আছে। খুব কষ্টকর এই দণ্ডি কাটা। তো যাই হোক, কষ্ট মনে হয় না মায়ের কাছে থাকলে। মা নিশ্চয়ই এদেরকে অনেক আশীর্বাদ করে, আর মা এদের মাথার উপরে থাকে। দণ্ডি কেটে মায়ের মন্দিরে উঠবে এরা। এগুলো দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। আমি এবছর প্রথম এখানে দেখলাম এই দণ্ডি কাটাটা।
সামনে গঙ্গা জল ছড়িয়ে দিতে হয় দণ্ডি কাটলে। এরাও আমাদের খুব চেনা জানার মধ্যে। এই বৌদি, যে বৌদি গঙ্গা জল ছড়াচ্ছে, এই বৌদির সাথে আমি মর্নিং ওয়াক করতে যাই প্রতিদিন। আর এটা বৌদির ছোটো যা, ও দণ্ডি কাটছে, ও মানত করেছিল নিশ্চয়ই। অনেক লোক এইভাবে দণ্ডি কাটছে, আরও পেছনে অনেকেই আছে লাইন দিয়ে মা শীতলার কাছে। মা শীতলা খুব জাগ্রত এখানকার, আমি শুনেছি মা শীতলা নাকি খুব জাগ্রত এখানকার। তো আমিও আমার শিপুর জন্য আমি এখানে এসেছি, শিপুর জন্য আমি মানত করেছি। শিপু বলতে নেই, মানত করলে কাউকে বলতে নেই যে আমি কী মানত করেছি। তো আমার শিপু অসুস্থ আছে, তো আমি মানত করেছি আমাদের বাড়ি অনেকের জন্য শুভ কামনা করেছি, আমার নাতনির জন্য করেছি, সবার জন্য করতে হয়। মায়ের কাছে অনেকের আশা, মায়ের ওপর ভরসা করা হয় অনেক সময়। খুব ভিড় হয়েছিল, আমরা যখন পুজো দিচ্ছিলাম প্রথম দিকে তখন খুব ভিড় ছিল। তো এখন সবাইকে সরিয়ে দিচ্ছে, পুজোটা বন্ধ করে দিয়েছে। পুজো আবার হবে, পুজোটা বন্ধ করে দিয়েছে যেহেতু এরা দণ্ডি কাটছে, ওই জন্যই পুজোটা এখন বন্ধ করে দিয়েছে। লোকজন এদিকে প্রচণ্ড সব অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পুজোটা পরে হবে। আগে যারা দণ্ডি কেটে আসছে তাদেরকে আগে অধিকার, তারা আগে দণ্ডি কেটে নিক, তারপর পুজোটা ফের শুরু হবে। প্রথম দিকে অনেক পুজো হয়ে গেছে অনেকক্ষণ। কত বয়স্ক ভদ্রমহিলা দেখুন, কত মোটাসোটা, কত বয়স্ক ভদ্রমহিলা এরা দণ্ডি কাটছে। অনেকে হাঁটতে পারে না, এত কষ্ট করে হাঁটে, অথচ দণ্ডি কেটে যাচ্ছে। মানত পূরণ হয়েছে বলে, নিশ্চয়ই মানত পূরণ হয়েছে। মায়ের কাছে অনেক কিছু চাইতে হয়। যখন কেউ বিপদে পড়ি আমরা, তখন কিছু না হোক মায়ের কাছে, ভগবানের কাছে আমরা কামনা করি যে আমার এটা পূরণ করো মা, আমার সবাইকে ভালো করো মা। আমিও শিপুর জন্য করছি, আমার শিপু সুস্থ হয়ে গেলে আমিও ভালো করে পুজো দেব। দেখুন এই ভদ্রমহিলা, কত বয়স্ক ভদ্রমহিলা দেখুন।
পুজো দেওয়া হয়ে গেছে। প্রচণ্ড ভিড়, এত ভিড়, তার সঙ্গে অনেক লোক দণ্ডি কেটেছে। সেই দণ্ডি দেখতে দেখতে আমার এত দেরি হয়ে গেছে। আমি কোনোদিন দণ্ডি কাটা দেখিনি, কেন আমি সবসময় বাইরে বাইরে ছিলাম, আর শীতলা পুজোয় যে দণ্ডি কাটে সেটা আমি জানতাম না। তো ডালাটাকে রেখে আসি, প্রসাদটা পরে সবাইকে দেবো। তো দণ্ডি কাটাটা আমার খুব ভালো লেগেছে। অনেক লোক দণ্ডি কেটেছে, আমার ঘরে যে রান্না করে সেও দণ্ডি কেটেছে। আমার দেখে খুব ভালো লাগলো। আর কি কষ্ট করে সত্যি অনেক ওরা মানত করে, কোনো কিছু আশা করে মানত করে করে সেই জন্যই দণ্ডিটা কেটেছে। আর আমার ওইগুলো দেখে খুব ভালো লেগেছে। আমারও মনে হচ্ছিল যেন আমিও দণ্ডি কাটি, কিন্তু পারবো কি না জানি না। দেখি কোনো দিন যদি সময় হয় বা আমার মনে হয় তখন আমি একবার দণ্ডি কেটে আপনাদেরকে দেখাবো। কিন্তু আজকের আমার খুব ভালো লেগেছে। আর এবার অনেক দেরি হয়ে গেছে, শিপুকে খেতে দিতে হবে। শিপু তো আর ঠান্ডা খাবে না, ওর শরীরটা ভালো নয়, ওর জন্যে আমি প্রেশারে ভাত দুটো করে রেখে গেছিলাম। ইন্ডাকশান ওভেনে করেছি, আগুন জ্বালাইনি, কেন আগুন জ্বালানো বারণ বলে আমি আর আগুন জ্বালাইনি। ইন্ডাকশান ওভেনে ওকে প্রেশার কুকারে ভাত করে গেছি, সিদ্ধ ভাত। আর আমাদের জন্য পান্তা, শিপুর দাদুকে খেতে দেবো, আমার ছেলেকে খেতে দেবো। দিয়ে আবার সন্ধেবেলা যাব ফাংশান দেখতে। ওখানে গিয়ে শুনে আসলাম যে সেলিব্রিটি আসবে, বিশ্বনাথ বসু আসবে, আর সঙ্গীতা মানে সারেগামার সঙ্গীতা সাহা আসবে, সন্ধ্যেবেলা প্রোগ্রাম হবে। তো সবাই বললো এসো, আমি হ্যাঁ সন্ধ্যেবেলা আসবো, ওই প্রোগ্রামটা দেখতে যাব। আর রাত্রে আছে কালী পুজো, তো কালী পুজোটা যদি পারি রাত জাগবো, ওটা রাত্রে হয়, অনেক রাতে, রাত 12টার পরে হবে। তো দেখবো যদি পারি তাহলে থাকবো, না যদি না পারি তো থাকতে পারবো না কো, কেন রাত জাগা অভ্যাস নেই কো। দেখি এইবারে শিপুকে খেতে দিই, এই শাড়িটারি খুলে একটু ফ্রেশ হয়ে নিয়ে আর শিপুকে খেতে দেবো এখন। সবার প্রথমে দেখায় শীতলা পূজা উপলক্ষে আমি কি কি রেসিপি বানিয়েছি। প্রথমে দেখায় আলু ভাজা। এটা শুকনো একদম আলু ভাজা, এটাতে জল দিয়ে সিদ্ধ করিনি, একদম তেলের উপরে দিয়ে মশলা দিয়ে গোলমরিচের গুঁড়ো, হলুদ, নুন আর লবণ দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভাজা হয়েছে শুকনো শুকনো, খুব সুন্দর। এটা দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। পান্তা ভাত কালকে করেছি।
আর এগুলো হচ্ছে 7 রকম ভাজা, কলা ভাজা, এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা, এটা হচ্ছে ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, বরবটি ভাজা, এইগুলো আমি করেছি। আলু ভাজা নিয়ে 7 রকম হলো, 1 2 3 4 5 6, আলু ভাজা 7, 7 রকম ভাজা করেছি। এইটা দিয়ে কালকের আমরা পান্তা ভাত খাবো। আর একটা পালং শাকের ঘন্ট করেছি, পালং শাক দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে আর বড়ি দিয়ে আর বিনস দিয়ে একটা পালং শাকের ঘন্ট করেছি, এটাও আমরা পান্তা ভাত দিয়ে খাবো। আর বানিয়েছি ডাল ফ্রাই, এটা মুগের ডাল ফ্রাই করেছি, প্রথমে সিদ্ধ করে নিয়ে এটা আমরা 5 ফোড়ন তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে এটাকে গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে এটা শুকনো শুকনো করে বানাতে হয়, একদম শুকনো শুকনো। দেখুন একদম এটা দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। আজকে এই রেসিপিগুলো আমি বানিয়েছি। আর পান্তা ভাত রাত্রেবেলা ভাত এখনও বানাইনি, ভাতটা পরে বানাবো, কেন পান্তা ভাতটা আগে আগে বানালে পান্তা ভাতটা নষ্ট হয়ে যাবে, টক হয়ে যাবে, ওই জন্য পান্তা ভাতটা পরে বানিয়ে আমি রাত্রে জল দিয়ে দেবো। শাড়িটা চেঞ্জ করে আসি, চেঞ্জ করে শিপুকে একটু দেখতে যাই, দেখে এসে ওকে আবার খেতে দিতে হবে, ভাতটা মেখে ওকে দিতে হবে, ওকে খাইয়ে নিই, তারপর দাদুকে খেতে দিতে হবে। আর আজকের এই পর্যন্ত থাক। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এটা একটা নতুন ভিডিও, আমিও কোনোদিন এই পুজোর সাথে যুক্ত খুব একটা ছিলাম না, গত বছর করেছি কিন্তু এত ভালো করে পুজো কোনোদিন করিনি। তো এই পর্যন্ত থাক, ধন্যবাদ।